আসসালামু আলাইকুম। আমার দেশি মুরগির বাচ্চাগুলো কেমন হয়েছে? অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দেইনি এই বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে। এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এদের মা এখন আর একটাও নাই। এদের মাদের সব বিক্রি করে দিয়েছে। এখন আর বর্তমানে ডিমের মুরগি একটাও নাই। আমার ছাদে কিছু ডিমের মুরগি ছিল, সেগুলোও বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়ে এখন বর্তমানে শুধু বাচ্চাগুলো রেখেছি। এখানে যে বাচ্চাগুলো আছে এখান থেকে কিছু বাচ্চা ডিমের জন্য রাখবো, আর বাকি বাচ্চাগুলো বিক্রি করে দেব। আর একটু বড় হলে কিছু বাচ্চা বিক্রি করে দেব। বর্তমানে আমার কিছু চার পাঁচটা মুরগির বাচ্চা অসুস্থ আছে, সে বাচ্চাগুলো আমি আলাদা করে রেখেছি। সে বাচ্চাগুলো চোখে দিয়ে পানি পড়ে, চোখ ফুলে গিয়েছে। ওদের আলাদা করে রেখে ওদের ওষুধ খাওয়াইতেছি। দেখা যাক বাচ্চাগুলো সুস্থ হয় কি না। এদের প্রতি প্রচুর ঔষধ লাগে। কিছুদিন পর পরে এরা দেখি অসুস্থ হয়ে যায়, আবার ওষুধ খাওয়ানো হয়, আবার সুস্থ হয়। এইভাবেই চলতেছে এদের লালন পালন। আপনারা দোয়া করবেন আমার এই মুরগির বাচ্চাগুলো যেন সুস্থ থাকে।
ভিডিওটা এখানেই শেষ করতেছি।